আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা শিখব। তো শিক্ষার্থীরা চলো শুরু করা যাক। তো প্রথমে দেখো, এখানে একটি সংখ্যা রয়েছে, এখানে 3 এবং 6-এর উপর পৌনঃপুনিক বিন্দু রয়েছে, মানে এটি একটি পৌনঃপুনিক সংখ্যা বা আবৃত্ত দশমিক ভগ্নাংশ। শিক্ষার্থীরা এই আবৃত্ত দশমিক ভগ্নাংশে এখানে খেয়াল করো, 3 এবং 6-এর উপর পৌনঃপুনিক বিন্দু রয়েছে, এটা দ্বারা বোঝায় 3, 4, 6 এই তিনটা অঙ্কেরই পুনরাবৃত্তি ঘটেছে। শিক্ষার্থীরা 3, 4, 6 এই তিনটা অঙ্কেরই পুনরাবৃত্তি ঘটেছে। যেহেতু তিনটা অঙ্কের পুনরাবৃত্তি ঘটেছে সেই হিসাবে আমরা প্রথমটা এবং শেষটার উপর পৌনঃপুনিক দিয়েছি, মাঝখানেরটার উপর দেইনি, কারণ যদি প্রথমটা শেষটার উপর দাও এটা দ্বারা বোঝায় এর মাঝখানে যতগুলো আছে সবগুলোরই পুনরাবৃত্তি ঘটেছে। ক্লিয়ার? এখন দেখো এক্ষেত্রে 3, 4, 6 এই অংশটুকুর তো পুনরাবৃত্তি ঘটেছে, তো এই অংশটুকুকে বলা হয় আবৃত্ত অংশ। এবং এক্ষেত্রে দেখো 3, 4, 6 এর পুনরাবৃত্তি ঘটেছে, এই জন্য এরা আবৃত অংশ, এবং আবৃত অংশ বাদে যে অংশটুকু রয়েছে এই সবটুকুকে বলা হয় অনাবৃত অংশ। গত ক্লাসে আমি শুধুমাত্র দশমিকের পরে যারা ছিল, দশমিকের পরে পৌনঃপুনিক বিন্দু বাদে যে সকল অঙ্ক ছিল তাদেরকেই অনাবৃত বলেছিলাম। শিক্ষার্থীরা ওই জিনিসটুকু একটু ভুল হয়েছে। অ্যাকচুয়ালি এই পৌনঃপুনিক বিন্দু বাদে বা আবৃত অংশ বাদে যা কিছু আছে সব কিছুই অনাবৃত অংশ। ক্লিয়ার? এটা দশমিকের ডানে হইলে হবে, বামে হইলে হবে, সবাই অনাবৃত অংশ। আবৃত অনাবৃত ক্লিয়ার? যে যাদের উপর পৌনঃপুনিক বিন্দু থাকবে তারা হচ্ছে আবৃত, আর ওই পৌনঃপুনিক বিন্দু বাদে যারা আছে সবাই হচ্ছে অনাবৃত। ক্লিয়ার? এখন আমরা আজকের মূল ক্লাসে ফিরে আসি যে এটা তো একটা আবৃত দশমিক ভগ্নাংশ, তো আমরা একে হচ্ছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। শিক্ষার্থীরা সাধারণ ভগ্নাংশ মানে এরকম একটা ভগ্নাংশ যার একটা লব থাকবে আর যার একটা হর থাকবে, এই ধরনের একটা ভগ্নাংশ যেই ভগ্নাংশটার লব থাকবে এবং হর থাকবে। শিক্ষার্থীরা দেখো এরকম একটা সংখ্যা, এরকম একটা আবৃত দশমিক ভগ্নাংশকে যদি তুমি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে চাও কি করবা? খেয়াল করো, এটা একবারে সহজ, ঠিক আছে? এটা একবারে সহজ। তোমরা এরকম একটা টান দিবা, মানে এই টানটা দিচ্ছ, এই টানটা দিলা, এখন নিচে তুমি হর লিখবা, উপরে লব লিখবা। তো আমি প্রথমে হর লেখা শেখাই। দেখো হর কিভাবে লিখবা, দেখো দশমিকের ডানে, দশমিকের ডানে, দশমিকের বামের কোনো হিসাব এই হরে নেই। দশমিকের ডানে আবৃত অংশ, আবৃত অংশ কতটুক? এই যে এতটুক, এতটুকু হচ্ছে আবৃত অংশ। এখন আবৃত অংশে কয়টা অঙ্ক রয়েছে? সেক্ষেত্রে আবৃত অংশে 1, 2, 3, তিনটা অঙ্ক রয়েছে। দশমিকের ডানে আবৃত অংশে যে কয়টা অঙ্ক থাকবে সেই কয়টা নয়।
ক্লিয়ার? আর দশমিকের ডানে এই আবৃত অংশ ছাড়া, দশমিকের ডানে আবৃত অংশ ছাড়া যে কয়টা অঙ্ক থাকবে, দেখো 3 4 6 এগুলো হচ্ছে আবৃত, কারণ এদের উপর পৌনঃপুনিক বিন্দু রয়েছে। কিন্তু 2 দশমিকের ডানে 2 এর উপর কোনো পৌনঃপুনিক বিন্দু নেই, এরকম যে কয়টা অঙ্ক থাকবে বা দশমিকের ডানে যে কয়টা অনাবৃত্ত অঙ্ক থাকবে সেই কয়টা শূন্য। তাহলে এখানে একটা আছে, এই জন্য এখানে একটা শূন্য। তাহলে আমরা এই যে এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে যেই ভগ্নাংশটা পাবো সেই ভগ্নাংশটা হর হবে এটা, সেই ভগ্নাংশটার হর হবে এটা। এখন আমরা লব বের করবো। লব কীভাবে বের করবো? দেখো এখানে যেই সংখ্যাটাই, যেই ভগ্নাংশটাকেই, যেই আবৃত দশমিক ভগ্নাংশকেই তোমাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে দিক না কেন, তোমরা পুরো ভগ্নাংশটাকেই লিখে ফেলবা। 4 5 2 3 4 6। দেখো এক্ষেত্রে এই দশমিক, এক্ষেত্রে এই দশমিক উঠাই দিবা, এই পৌনঃপুনিক বিন্দু একে উঠাই দিবা। ক্লিয়ার? দশমিক উঠাই দিবা, পৌনঃপুনিক বিন্দু উঠাই দিবা, এরপর একটা মাইনাস দিবা। মাইনাস দিয়ে দেখো পৌনঃপুনিক, এই যে এইটুকু হচ্ছে আবৃত অংশ, তো মাইনাস দিয়ে তুমি এই আবৃত অংশ বাদ দিয়ে দেবা, এইটুকু বাদ দিয়ে যতটুকু আসে দেখো 4 5 2। ক্লিয়ার? 4 5 2। তুমি কি করলা, তুমি হচ্ছে এই আবৃত অংশকে বাদ দিলা, প্রথমে পুরোটাকে লিখে দিলা, পুরোটাকে লিখে ফেললা, ঠিক আছে? পুরোটাকে লিখে ফেললে এটা হলো 4 5 2 3 4 6, পুরোটাকে লিখলা। এরপর বিয়োগ, বিয়োগ তুমি যে এখানে যে আবৃত অংশ রয়েছে বা যাদের উপরে যে পৌনঃপুনিক রয়েছে, এই যতটুকুর উপর পৌনঃপুনিক রয়েছে ততটুক বাদ, এইটুক বাদ, এই যে এইটুক বাদ, এইটুক বাদে বাকি যেটুক হয় 4 5 2 4 5 2, এই দশমিককে ইগনোর করবা। এই যে যেটা হলো, এখন তোমরা করবা কি, এটা থেকে এটা বিয়োগ করবা। ক্লিয়ার? এটার থেকে এটা বিয়োগ করবা, বিয়োগ করলে যেটা হবে সেটা ভাগ এত। ক্লিয়ার? কত এটার থেকে এটা বিয়োগ করলে কত হয় সেটা তোমরা আমাকে এখনই লিখে জানাও। এখন সেক্ষেত্রে এখন আমরা এটাকে ক্যালকুলেটরে বিয়োগ করব। দেখো 4 5 2 3 4 6, 4 5 2 3 4 6 মাইনাস 4 5 2, তাহলে হচ্ছে দেখো, তাহলে হচ্ছে 4 5 1 8 9 4 ডিভাইডেড বাই 9 9 9 0। সেক্ষেত্রে আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে এটা পাই। সেক্ষেত্রে এটাই হচ্ছে নির্ণয় উত্তর, এটা হচ্ছে নির্ণয় উত্তর। এটা খুবই সহজ। যদি এমন হতো যে 45.23567, ধরো এরকম একটা সংখ্যা এখানে এরকম আছে, এটাকে যদি, এটা হচ্ছে একটা আবৃত দশমিক ভগ্নাংশ, এখন এটাকে যদি আমি, এটা আমি জাস্ট র্যান্ডমলি দিয়েছি, এখন এটাকে যদি তোমাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলে কীভাবে করবা? দেখো তোমরা এরকম টান দিবা, নিচে কি লিখবা, নিচে হচ্ছে দশমিকের ডানে যে কয়টা আবৃত অংশ রয়েছে, দেখো আবৃত অংশে এই যে এটা হচ্ছে আবৃত অংশ, আবৃত অংশে অঙ্ক কয়টা রয়েছে 1 2 3 4, আবৃত অংশে চারটা অঙ্ক রয়েছে, তো চারটা নয়, এরপর দেখো আবৃত অংশে যে কয়টা অঙ্ক থাকবে সে কয়টা নয়। আর দেখো দশমিকের ডানে আবৃত অংশ বাদে যে কয়টা অঙ্ক রয়েছে 1 2, দেখো আবৃত অংশ হচ্ছে এইটুক, এইটুক বাদে কয়টা অঙ্ক রয়েছে 2 আর 3, তাহলে সেই কয়টা শূন্য। এরপর দেখো আর লবে কি হবে, লবে এই পুরো সংখ্যাটাকে লিখে দিবা 4 5 2 3 4 5 6 7, ঠিক আছে? পুরোটাকে লিখে দেবা, এই দশমিক পৌনঃপুনিক সব উঠাই দেবা। এরপর একটা মাইনাস দিবা, মাইনাস দিয়ে কি লিখবা, মাইনাস দিয়ে এই আবৃত অংশ বাদ দিয়ে 4 5 2 3 4 5 2 3 আবৃত অংশ বাদ দিয়ে যে অংশটুকু থাকে এই সব অংশটুকুকেই এই বিয়োগের পর লিখে দিবা। ক্লিয়ার? এরপর এটাকে বিয়োগ করে যেটা হয় সেটাকে সমান সমান দিয়ে সেটা লিখে দিবা। এটার উত্তর কী হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে যেরকম আমি এটার থেকে এটা বিয়োগ করে এটা এখানে লিখছি আর নিচেরটা নিচে রয়েছে, এটাই উত্তর। আর এই ক্ষেত্রে এটার থেকে এটা বিয়োগ করে এই উপরে এখানে লিখবা আর নিচেরটা নিচেই থাকবে, যেটা হবে সেটাই উত্তর। এটাই হচ্ছে এই আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার পদ্ধতি। শিক্ষার্থীরা এটাকে ক্যালকুলেটর দিয়েও করা যায়, তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে শিখতে চাও তো অবশ্যই কমেন্টে ইয়েস লিখবা। সেক্ষেত্রে এখন আমরা কয়েকটি এক্সাম্পলকে দেখব। তো দেখো প্রথমে হচ্ছে 0.33 এর উপর পৌনঃপুনিক রয়েছে, আমি এখন এগুলোকে দ্রুত দ্রুত শেষ করাবো। দেখো তো তুমি কি করবা, 0.33 এর উপর পৌনঃপুনিক রয়েছে। তো দেখো তুমি এই যে আবৃত দশমিক ভগ্নাংশ রয়েছে এখানে আবৃত অংশ কতটুক, এখানে আবৃত অংশ হচ্ছে এই যে এইটুক, কারণ দেখো 3 এর উপর পৌনঃপুনিক রয়েছে, তো এটা হচ্ছে শুধুমাত্র এই যে দেখো আমি যে দেখাইছি এইটুকু হচ্ছে আবৃত অংশ। তো আবৃত অংশে কয়টা অঙ্ক রয়েছে, একটা অঙ্ক, তো একটা নয়। দেখো আর উপরে এটা হচ্ছে হর গেল, লবে কি হবে, লবে হচ্ছে পুরোটাকে লিখে ফেলতে হবে 0 3, আর দশমিক দশমিক উঠাই দিতে হবে, তো 0 3 লিখলা, মাইনাস মাইনাস দিয়ে হচ্ছে আবৃত অংশ বাদে, আবৃত অংশ বাদে যা কিছু আছে সব কিছু, এখানে আবৃত অংশ বাদে শুধুমাত্র 0 আছে, তো 0 লিখলা। তো দেখো 3 ভাগ 9 সমান 1 ভাগ 3, এটা গেল। এরপর দেখো এটা, এখানে দেখো কি করবা, হরে কি লিখবা, হরে লিখবা হচ্ছে দেখো এই যে আবৃত দশমিক ভগ্নাংশ রয়েছে এখানে তুমি আবৃত অংশ চিহ্নিত করো, এটা হচ্ছে আবৃত অংশ। আবৃত অংশে কয়টা অঙ্ক রয়েছে, আবৃত অংশে দুইটা অঙ্ক রয়েছে, তো দুইটা 9 লিখো। এরপর দেখো দশমিকের ডানে আবৃত অংশ বাদে আর কয়টা অঙ্ক রয়েছে, সেক্ষেত্রে আর মাত্র এই শূন্য রয়েছে, একটা অঙ্ক, তো একটা শূন্য লিখো। এখানে যদি শূন্য বাদে একও থাকতো, সেক্ষেত্রে শূন্য বাদে যদি একও থাকতো তাও এখানে শূন্য বসতো। এক কথা হচ্ছে দশমিকের পরে কয়টা অঙ্ক রয়েছে, যদি এখানে শূন্য রয়েছে শূন্য একটা অঙ্ক, তো এখানে একটা শূন্য। আর দেখো এরপর লবে কি হবে, পুরোটাকে লিখে ফেলো 0 0 4 5, পুরোটাকে লিখে ফেললাম, মাইনাস এটা হচ্ছে আবৃত অংশ, আবৃত অংশ বাদে যা আছে সেটা লিখো 0 0। তো দেখো 45 ভাগ 9 9 0, যদি এগুলোকে কাটাকাটি যায়, কাটাকাটির কথা পরে, মেইনলি উত্তর এইটুক। এটা ক্ষেত্রে দেখো এই আবৃত দশমিক ভগ্নাংশে আবৃত অংশ কতটুকু, এইটুকু হচ্ছে আবৃত অংশ। তো আবৃত অংশে কয়টা অঙ্ক রয়েছে, তিনটা, 1 2 3, তো তিনটা 9 লিখো। দশমিকের ডানে আবৃত অংশ বাদে আর কি কোনো অঙ্ক রয়েছে, উত্তর হচ্ছে নেই, তো এখানে কোনো, সরি এখানে তিনটা 9।
1 2, দেখো আবৃত অংশের তিনটা অঙ্ক রয়েছে মানে তিনটা নয়, শূন্য কেন দিছি ভুলে গেছি, যাও। আর দশমিকের ডানে কি আবৃত অংশ ছাড়া আর কোনো অঙ্ক রয়েছে? নেই, মানে কোনো শূন্য হবে না। দেখো আর উপরে পুরোটাকে লিখে ফেলো, 0 4 5 6 লিখে ফেললাম, মাইনাস আবৃত অংশ বাদে যা কিছু আছে সেটারে বিয়োগ করে দাও, আছে মাত্র শূন্য, তো 456 ভাগ 9 9 9, এটা হচ্ছে উত্তর। শিক্ষার্থীরা ঠিক এইভাবে তোমরা যে কোনো আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারো খুবই সহজে। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।